আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
খুলনায় বিএনপি নেতার অফিসে হামলা ও নিহতের ঘটনায় এলাকা থমথমে। মুন্সিগঞ্জে গুলি ও ককটেল ছুড়ে যুবককে হত্যার ঘটনায় এখনও ধরা পড়েনি কেউ। বরগুনার আমতলীতে স্কুল শিক্ষককে অপহরণ নির্যাতনের অভিযোগ প্রভাবশালীর বিরুদ্ধে একজন গ্রেফতার হলেও ধরাছোঁয়ার বাইরে বাকি আসামিরা। কয়েকদিনের বৃষ্টি আর ঝোড়ো হাওয়ায় বিপর্যস্ত উত্তরের আবাদ আমন ধানের ব্যাপক ক্ষতি, প্রণোদনার দিকে তাকিয়ে কৃষক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
আগামী এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোকে গণভোটের বিষয়ে ঐকমত্য সিদ্ধান্ত জমা দেওয়ার আহ্বান অন্তর্বর্তী সরকারের। গণভোট নিয়ে রাজনৈতিক মতভেদ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে উপদেষ্টা পরিষদ। দুপুরে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক শেষে এসব কথা জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের জরুরি সভা। এই সভায় মূলত আলোচনা হয় জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ অনুযায়ী নির্বাচনের আগে বা পরে গণভোট অনুষ্ঠান ইস্যুতে। বৈঠক শেষে এ নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন আইন উপদেষ্টা। জানান, এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোকে গণভোট নিয়ে ঐকমত্য সিদ্ধান্ত জমা দেওয়ার কথা। বলেন, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ কোনো সিদ্ধান্ত না দিতে পারলে এ নিয়ে সরকারই সিদ্ধান্ত নেবে। নির্বাচনের দিন বা নির্বাচনের আগে গণভোট এ নিয়ে গত কয়েকদিন ধরেই রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে মতানৈক্য বিরোধ।
রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে। আমরা কোনো আলটিমেটাম দেই নাই, আমরা আহ্বান জানিয়েছি। আলটিমেটাম শব্দটা আমি আপত্তি করছি। আর আমরা অপেক্ষা করব, তারপর অবশ্যই সরকার সরকারের মতো অ্যাক্ট করবে।
খুলনা ইউনিয়ন বিএনপি নেতা ও ইউপি সদস্য মামুন হোসেনের অফিসে বোমা হামলা ও গুলি চালিয়েছে মুখোশধারীরা। এতে একজন মাদ্রাসা শিক্ষক নিহত হয়েছেন। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। হামলার কারণ সম্পর্কে কিছু জানাতে পারেনি পুলিশ বা নিহতের স্বজনরা। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি।
খুলনায় বিএনপি নেতার অফিস। গতরাতে নগরীর কুয়েট রোডের এই অফিসে দুর্বৃত্তদের হামলার পর থেকে আতঙ্ক গোটা এলাকায়। স্থানীয়রা জানায়, দলীয় কার্যক্রম চালাতে অফিসটিতে বসতেন যোগীপোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ইউপি সদস্য মামুন হোসেন। রোববার মাগরিবের নামাজের পরও অফিসে যান তিনি। ছিলেন আরও ৮-১০ জন। হঠাৎই সেখানে হামলা চালায় কয়েকজন মুখোশধারী। এলোপাতাড়ি গুলি আর ককটেলের ধোঁয়ায় ভারী হয়ে ওঠে পরিবেশ।
একটা বোমের আওয়াজ পেলাম, হঠাৎ করে ধপ করে শব্দ হলো। তারপর দুই রাউন্ড গুলি বাইর হয়েছে। এরপরে অনেকে ভয়তে পালাই গেছে। পালাই যাওয়ার পরে আমিও শাটার টানাই দিছি যে কোনো বিপদ টিপদ হয়তো হতে পারে। মেম্বার এই রাত্রির বেলায় বসে, দিনে মানে পাওয়া যায় না তো। মেম্বার অফিসে গেছিল মাহফিলি টাকা আনতে, এই সেই টাকা আনতে যে সেই এই মাহফিল মানে মেম্বারের সাথে মনে হয় কারো শত্রুতা ছিল।
গুলির আওয়াজে ছুটে আসে স্থানীয়রা। এরই মধ্যে গুলিবিদ্ধ হন মাদ্রাসা শিক্ষক।
মুন্সিগঞ্জে এক যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। গতরাতে সদরের মোল্লাকান্দি এলাকায় ঘটনা ঘটে। স্বজনদের অভিযোগ, গতরাতে বাসা থেকে বের হওয়ার পর তুহিন দেওয়ানকে লক্ষ্য করে গুলি ও ককটেল ছোড়ে লিটন ব্যাপারী ও তার সহযোগীরা। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। লিটন ব্যাপারী মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপি নেতা উজুর আলী ও আওলাদ গ্রুপের অনুসারী। তুহিন ইউনিয়ন বিএনপি সভাপতি ওয়াহিদ মোল্লা ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতিক মোল্লা গ্রুপের সমর্থক ছিলেন বলেও জানান স্বজনরা। বরগুনার আমতলীতে স্কুল শিক্ষককে অপহরণের পর রাতভর নির্যাতনের অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালীর বিরুদ্ধে। এ সময় শিক্ষকের এটিএম কার্ড, মোটরসাইকেল ও ল্যাপটপ ছিনিয়ে নেয় অভিযুক্তরা। ঘটনার পর মামলা করেছেন ভুক্তভোগী শিক্ষক। একজনকে গ্রেপ্তার হলেও ধরা ছোঁয়ার বাইরে বাকি আসামিরা।
বরগুনার আমতলী উপজেলার চরকগাছিয়া মাধ্যমিক বিদ্যালয় অভিযোগ উঠেছে, পূর্ব শত্রুতার জেরে বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক রফিকুল ইসলামকে অপহরণের পর নির্যাতন চালিয়েছে স্থানীয় মিজানুর রহমান, আবুল কালাম ওরফে নয়া মিয়া, তোতা মিয়া এবং সেলিম তালুকদার। গত ২১ অক্টোবর রাতে বিদ্যালয়ের ছাত্রাবাসে নিজের কক্ষেই ছিলেন ভুক্তভোগী শিক্ষক। এ সময় দেশীয় অস্ত্রের মুখে তাকে মাছের ঘেরে তুলে নিয়ে যায় অভিযুক্তরা। ১০ লাখ টাকা চাঁদা দাবি করে হাত পা বেঁধে নির্যাতন চালায়। এ সময় রফিকুলের কাছ থেকে ব্যাংকের এটিএম কার্ড, ল্যাপটপ ও মোটরসাইকেল ছিনিয়ে নেয় তারা। রফিকের অ্যাকাউন্ট থেকে উত্তোলন করে ৮০,০০০ টাকা। নির্যাতনে শ্রবণ শক্তি হারিয়ে ফেলার অভিযোগও করেন শিক্ষক রফিকুল। পরে চারজনকে আসামি করে মামলা করেন তিনি।
দরজা খুলছি, ঢুকছে, ঢুকেই আমার ওই ফোনটা নিয়ে নেছে। সারা রাত আমার বিভিন্ন ভাবে আর কি টর্চারিং করছে। এক পর্যায়ে আমার বলতেছে যে তুমি ই করো, তুমি তোমার জীবনের শেষ চাওয়াটা চাও তোমার আল্লাহর কাছে।
এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং এলাকাবাসী। অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন তারা।
কি কি জানি এরকম মালামাল এগুলো প্রথম নিয়ে গেছে, তারপর আরে কোথায় জানি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সারা রাত্র সেখানে নাকি মারধর করছে।
সমস্ত শিক্ষকরা নিরাপত্তাহীনতা ভুগতেছি এবং আমাদের মনের ভিতর ভীতিও কাজ করছে।
অন্যায় করলে স্কুলের হেডমাস্টার আছে, এলাকার লোক আছে, এরা বিচার করবে।
মামলার পর অভিযুক্তদের মধ্যে তোতা মিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। বাকিদের ধরতেও চেষ্টা চলছে। এছাড়া উদ্ধার হয়েছে ভুক্তভোগীর মোটরসাইকেল।
চরকগাছিয়া মাধ্যমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক রফিকুল ইসলাম নাম, উনি একটা অভিযোগ করেন তার নিকট 10 লাখ টাকা চাঁদা দাবি এবং অপহরণের একটি ঘটনা ঘটেছে। আমরা দ্রুত এ ব্যাপারে মামলা নিই এবং অভিযান পরিচালনা করি এবং তার কাছ থেকে যে মোটরসাইকেলটি নিয়ে যাওয়া হয়েছিল সেই মোটরসাইকেলটি কিন্তু আমরা ইতিমধ্যে উদ্ধার করতে পেরেছি।
এদিকে ভুক্তভোগী শিক্ষকের মামলার ৩ দিন পর অভিযুক্ত তোতা মিয়ার স্ত্রী তার মেয়েকে যৌন নির্যাতনের অভিযোগে পাল্টা মামলা করেছেন জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে।
কয়েকদিনের টানা বৃষ্টি আর ঝোড়ো হাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরের চাষাবাদ। কোথাও কোথাও আধা পাকা আমন ধান পানিতে ডুবে নষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে সবজির আবাদও। প্রতিকূল আবহাওয়ায় ক্ষতিগ্রস্ত প্রায় ২ লাখ হেক্টর জমির ফসল। এমন অবস্থায় সরকারের সহায়তার দিকে তাকিয়ে ক্ষতিগ্রস্ত চাষিরা।
শস্য ভাণ্ডার খ্যাত দিনাজপুরের হিলির বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন শুধুই পাকা আমন ধানের শীষে ভরে রয়েছে। কিন্তু হঠাৎ করে কয়েকদিনের টানা বৃষ্টিতে জমির ধান হেলে পড়েছে, অনেক জমি তলিয়ে রয়েছে। ধান কাটার ঠিক আগ মুহূর্তে বৃষ্টির পানিতে ফসল ডুবে যাওয়াতে ধান নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। কেউ কেউ জমির পানি কেটে দিচ্ছেন, কেউ আবার হেলে পড়া ধান বেঁধে দিয়ে ক্ষতি কমিয়ে আনার চেষ্টা করছে।
বৃষ্টির কারণে বাতাস পানি পড়ে না, ধানটা পড়ে গেছে ভাই। এখন যে খরচটা যে উঠবে কি হালে, ওই চিন্তা করছে ধানটা ডুবে গেছে।
3 বিঘা ধান পানিতে পড়ে একে ভাসে আছে, সে ধান আধা পাকা।
স্থানীয়রা বলছেন, একদিকে সার এবং শ্রমিকের দাম বেশি, অন্যদিকে জমিতে পোকামাকড়ের আক্রমণ। এসবের কারণেই মূলত উৎপাদন খরচ আগেই বেড়েছে। তার উপর টানা বৃষ্টিতে ক্ষতির আশঙ্কায় দিশেহারা তারা।
ফলন হবে না, কারণ এই যে কাঁচা ধান, ধান পাকেনি, পানিতে পড়ে আছে।
রোগবালাই এবার বেশি ধানের, কারেন্ট পোকার থেকে শুরু করে সবগুলো নিয়ে স্প্রে করা হয়েছে। এখন ফসল কাটবো, ঘরে তুলবো এই আশায় রাখি, এর মধ্যে হঠাৎ করে বৃষ্টি।
বৃষ্টির পানিটা খুব বেশি হয়ে গেছে, এগুলো কাটে কুটে না দিলে পরে হবে না তো, আবার বাসে দেওয়া লাগবে, বাসে না দিলে ধান পাবো না।
স্থানীয় কৃষি বিভাগ বলছেন, আবহাওয়া অনুকূলে এলে চাষিরা খুব দ্রুত ধান কেটে ফেলতে পারবেন।
দু একদিনের মধ্যে আবহাওয়া আসলে ভালো হয়ে যাবে, রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার যে পূর্বাভাস আছে, সেক্ষেত্রে আশা করছি যে আমাদের যেই আক্রান্ত জমিগুলো সেগুলো হচ্ছে খুব দ্রুতই আসলে রিকভার করা যাবে। এবং আমাদের কৃষক ভাইদেরকে পরামর্শ যে যেগুলো কলা পাকা হয়ে গেছে সেগুলো দ্রুত কর্তনের জন্য আমরা পরামর্শ দিচ্ছি।
হাকিমপুর উপজেলায় এবার ৮,১১৮ হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়েছে।